আচ্ছা ডিম প্রেমীরা কই সবাই? আজকে কিন্তু ডিমের এমন এক রেসিপি শেয়ার করছি যার কাছে মাছ মাংস সব কিছু ফেল। আজকে শেয়ার করব ডিমের মালাইকারি, আর তার সাথে থাকবে ঝরঝরে বাসন্তী পোলাও। সমস্ত কিছু ভীষণ সুস্বাদু, আর সত্যি কথা বলতে একটা মেনুতেই পুরো বাজিমাত। একবার হলেও কিন্তু ট্রাই করতেই হবে। আর যারা যারা ডিম খেতে ভালোবাসো তারা তো প্রেমে পড়তে বাধ্য। প্রথমেই চারটে ডিম করব আমাদের দুজনের জন্য, সেই জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ডিমটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ অন্যান্য জোগাড়গুলো করে নেব। ঝরঝরে বাসন্তী পোলাও বানানোর জন্য কিছু টিপস আছে, সেই সমস্ত টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাসন্তী পোলাও যে গোবিন্দভোগ চাল হয় সেটা দিয়েই বানাতে হয় এবং সেটা দিয়েই সুন্দর হয়। যত পুরনো গোবিন্দভোগ চাল হবে তো ততটাই ঝরঝরে হয়। তবে আমি যে চালটা ইউজ করছি মোটামুটি এক বছরের পুরনো। আমি দুজনের জন্য দেড় কাপ চাল ইউজ করছি। আর দেড় কাপ চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে রেখে দিতে হবে, আর ফ্যানের নিচে রেখে দেবে, তাহলে চালটা একদম ঝরঝরে হয়ে যাবে। আজকে যে এগ মালাইকারিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু বলতে পারো রেস্টুরেন্টের থেকেও অনেক সুন্দর খেতে হয়। ডিমের অনেক প্রিপারেশনই আমরা বানাই, তবে সচরাচর এই এগ মালাইকারিটা কিন্তু অনেকটাই আলাদা। আর স্পেশাল অকেশন শুধু না, নিজেরা যখন কিছু ভালো খেতে ইচ্ছা করে তখন কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। সকাল থেকে আজকে আমাদের এখানে কারেন্ট নেই। দুই তিন দিন ধরে এমন বৃষ্টি হচ্ছে, কারেন্টের একটু সমস্যাই বলতে পারো। আসলে আমরা যে এলাকায় থাকি সেখানে একটু কারেন্টের সমস্যা, মাঝে সাঝেই গুম হয়ে যায়। সেই জন্য আজকে সমস্ত বাটনাটা বাটনাতেই করেছিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে টমেটো সমস্ত কিছু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কাজু বাদাম আর একটু চালমগজ ভিজিয়ে রেখেছিলাম, শুধু চালমগজও দেওয়া যেতে পারে বা শুধু কাজু বাদাম। আর এদিকে পোলাওয়ের জন্য চালটাও কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এবার চালের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়েছি, ঘিটা একটু বেশি লাগে। আর তার সাথে গরম মশলা গুঁড়ো মানে এলাচ দারচিনি গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, গোটা গরম মশলা মানে এলাচ দারচিনি তেজপাতা, আর সাথে বেশ খানিকটা আদা বাটা। এই আদা বাটাটা কিন্তু দিতেই হয়, সেজন্য আদা রসুনটা আমি আলাদা করেই বেটেছিলাম। আদা বাটা দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে চালটাকে ঢেকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রেখে দেবো। এতে পোলাওয়ের স্বাদ আর গন্ধ দুটোই খুব সুন্দর হয়। আর জানো তো ডিম ছাড়াতে আমার কী যে অসুবিধা হয়, একটু এদিক ওদিক টুকরা টুকরো বেরিয়ে যায়। আমি ঠান্ডা জলে ডিম রেখেও ট্রাই করেছি, কেন যেন ডিমটা ঠিক করে ছাড়াতে পারি না, একটু এদিক ওদিক ভেঙে আমার যাবেই। তোমরা যদি একদম পারফেক্ট ডিম কী করে ছাড়াতে হয় আমাকে বলতে পারো, তাহলে আমার খুবই সুবিধা হয়। আমি এখানে কাজু বাদাম আর চালমগজটাকেও ভালো করে শিলনোড়াতেই বেটে নিয়েছি। অবশ্যই মিক্সি মেশিনে বাটলেও কোনো অসুবিধা হবে না।
এবার চলো ডিমের যে মালাই গ্রেভিটা হবে সেটা বানিয়ে নিই। এতটা সুন্দর হয় খেতে, আমি বারবার এই কারণেই বলছি, যারা ডিম প্রেমী বা যারা ডিম ভালোবাসো না তারা একবার অন্তত ট্রাই করে দেখো। সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর একটু ওই গোলমরিচ দিয়েছি ফোড়নে, আর তার সাথে গোটা রসুন আর কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা চেষ্টা করবে বড্ড বেশি কুচি করার, তাহলে ক্রিমি একটা টেক্সচার হয় আর খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো গলে যায়। প্রথম তেলে ডিমটাকে ভাজতে ভুলে গিয়েছিলাম। ডিমটাকে এখানে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজেছি। সেই তেলটাই বা ফেলে দেবো কেন, তো ওই তেলটাও আমি এর সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো পেস্টও তোমরা ইউজ করতে পারো বা টমেটোটাকে একদম ছোটো ছোটো টুকরো করেও গ্রেভি হিসাবে ইউজ করতে পারো। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা, মানে ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, সমস্ত কিছু মশলাটাকে ভালো করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না দেখবে পেঁয়াজ আর টমেটো একদম গলে আসছে ততক্ষণ হালকা জল দিয়ে বা জলের ছিটে দিয়ে কষিয়ে নেবে। ডিমের মালাইকারি যেহেতু এটা, সেই জন্য কিন্তু দইটা আমাদের লাগছেই। দই যদি না দিতে চাও তাহলে কিন্তু এই রান্না হয়, স্বাদে কিন্তু খুব একটা হেরফের হয় না। দইটাকে একটু ফেটিয়ে রেখে দিয়েছি, এখানে ওয়ান ফোর্থ কাপ মতো দই নিয়েছি। আর কাঁচা লঙ্কাটাকে এরকমভাবে মাঝখান থেকে কেটে বীজগুলো বের করে এই গ্রেভির মধ্যে ইউজ করছি, তার ফলে কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা গ্রেভির মধ্যে খুব সুন্দর আসে। এবার দই মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কাজু বাদাম আর চালমগজের পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। দইটা যখন কোনো গ্রেভিতে ইউজ করবে, সেটা এই রান্না হোক বা যে কোনো রান্না, একদম টেম্পারেচারটা অফ করেও দিতে পারো বা একদম লো রেখে দুই তিন মিনিট মানে একটু ঠান্ডা করে নেওয়ার পর দইটাকে অ্যাড করবে, তাহলে দইটা কেটে যাবে না। মশলাটা সম্পূর্ণভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার ডিমগুলো যোগ করে উপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। এই ধনেপাতা দেওয়ার জন্য কিন্তু এই গ্রেভির মধ্যে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। এইবার গরম জল দিয়ে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব, ডিমের মধ্যে যাতে ভরে ভরে মশলাগুলো ঢুকে যায়। ডিমটাকে তো আগেই দেখেছো, আমি কিন্তু হালকা চিড়ে নিয়েছিলাম। এই গ্রেভিটা এতটাই সুস্বাদু হয়, শুধু পোলাও কেন, সাদা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে অপূর্ব যায়। আমাদের ডিমের মালাইকারি কিন্তু রেডি। মালাইকারি বলতে পারো বা মালাই গ্রেভি বা মালাই মশালা, যে কোনো নামেই তোমরা বলতে পারো। উপর থেকে আবারও একটু ধনেপাতা আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ঢেকে রেখেছিলাম। তোমাদের ঝোল যতটা প্রয়োজন হবে তোমরা সেরকমভাবে বানিয়ে নেবে। আমি একটু গ্রেভি কমই রেখেছিলাম। এই মশলাটা এত টেস্ট হয়, এই মশলা দিয়ে পুরো খাওয়া হয়ে যায়।
এদিকে পোলাওটাও বসিয়ে দিয়েছি। পোলাওয়ের জন্য কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে কাজু বাদাম আর কিশমিশ হালকা ভেজে তুলে রাখলাম। আর তারপর এর মধ্যে আমি আর এক্সট্রা করে কোনো ফোড়ন দিচ্ছি না। এর মধ্যে চাইলে তোমরা একটু এলাচ দারচিনি ফোড়ন দিতে পারো, তবে যেহেতু আমি সমস্ত গোটা মশলা মিশিয়ে রেখেছিলাম সেজন্য কোনো ফোড়ন দিচ্ছি না। এভাবেই ভালো করে পোলাওয়ের চালটাকে ভেজে নিতে হবে। দেখবে চালটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসছে আর একটু মানে ফুটছে কড়াইয়ের মধ্যে, তখন বুঝবে চালটা রেডি। এই ভাজার উপরও কিন্তু ঝরঝরে পোলাওটা ডিপেন্ড করে। বেশ সাত মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেবে। এরপর জলের মাপটা তো অতি আবশ্যক। জল মানে যতটা চাল দেবে ঠিক তার দ্বিগুণ জল দেবে। আর ঘড়ি দেখে পাক্কা দশ মিনিট ঢেকে রাখবে একদম লো আঁচে, তবে জলটা কিন্তু ফুটন্ত গরম জলই দেবে। আর তারপর দশ মিনিট পর ঢাকনা খুলে উপর থেকে কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে একটু স্বাদ মতো চিনি দিতে পারো আর একটু ঘিও দিতে পারো। দিয়ে আবারও সাত থেকে আট মিনিট গ্যাস বন্ধ করে রাখবে। তারপর ঢাকনাটা খুলে একটু হাওয়ার মধ্যে রাখবে। ঠান্ডা হওয়ার পর পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। প্রথমে একটু মাখো মাখো হলেও পরে খাওয়ার সময় একদম ঝরঝরে হয়ে যায়। সেজন্য আগে কিন্তু মানুষজন পোলাওটা আগের দিনই বানিয়ে রাখতো। আমি কিন্তু এই বারোটার দিকে বানিয়েছিলাম, আড়াইটার দিকে খাওয়ার সময় দেখছি পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর এত সুন্দর স্বাদ এসেছিল বলে বলার মতো না। এদিকে ডিমের কারিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। ডিমের এই কারির মধ্যে কিন্তু তোমরা চাইলে ক্যাপসিকামও দিতে পারো, এতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। আর গোটা রসুনগুলো জাস্ট অপূর্ব, কোনো কথা হবে না। কালকে যে মিষ্টি রেসিপি শেয়ার করেছিলাম গজার তার সাথে মাখা সন্দেশ, সেটাও আজকে মেনুতে ছিল। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি জানি যারা যারা তোমরা এই রেসিপি বানাবে তারা আমাকে ছবি শেয়ার করতে বাধ্য হবে, এতটাই সুন্দর হয় খেতে। আমার কথা যদি বিশ্বাস করে থাকো একবার অন্তত বানিয়ে দেখো। অনেকেই তোমরা আমার অনেক রেসিপি ফলো করে থাকো, একবার এই ডিমের মালাই মশালাটা বানিয়ে দেখো, অপূর্ব স্বাদ হয় খেতে। কেমন লাগলো অবশ্যই জানিও।